সবুজ প্রকৃতি আমাদের জীবনের পরম আশীর্বাদ। পরিবেশ রক্ষা আর আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে প্রয়োজন সবুজের সমারোহ। এই মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে আর্ন অ্যান্ড লিভের স্বেচ্ছাসেবীরা আয়োজন করল এক বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচি। জামালপুর জেলার মেলানন্দ গ্রামের গোবিন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আর্ন অ্যান্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক farida yasmin jessie আপুর বিশেষ তত্ত্বাবধানে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং স্থানীয় মানুষের অংশগ্রহণে বিদ্যালয়ের আঙিনায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এছাড়াও সকলের মাঝে চারা গাছ বিতরণ করা হয়। শিক্ষার্থীরা আনন্দের সাথে চারা গাছ গ্রহণ করে এবং স্বেচ্ছাসেবীরা পাশে থেকে সহায়তা করে। শিক্ষকরা শিশুদের শেখালেন, একটি গাছ মানে শুধু ছায়া নয়, এটি জীবন, অক্সিজেন আর ভবিষ্যতের আশা। আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি শুধু কয়েকটি গাছ রোপণ নয়, বরং এটি একটি প্রতিজ্ঞা, একটি স্বপ্ন, একটি সবুজ আগামী গড়ে তোলার অঙ্গীকার।
প্রিয় ছাত্র ভাইরা, তোমরা গাছ পেয়েছো, ঠিক না? গাছ খুব সুন্দর করে লাগাবা, গাছের ফল দেবো, ম্যাডাম খাইতে চাইছে, তোমরা খাওয়াবা। তোমরা যদি গাছে সুন্দর করে হয়, ম্যাডাম যদি বলে, তাহলে বিভিন্ন সময় বিভিন্ন কিছু গাছ ছাড়াও অন্যান্য কিছু তাদেরকে দেওয়া হবে।
আমাদের গাছের কি প্রয়োজনীয়তা আছে? হ্যাঁ, সবাই শুনতে পাচ্ছ?
জি।
গাছ আমাদের কি বন্ধু? পড়াইছি না? গাছ আমাদের কি বন্ধু? গাছ না থাকলে আমরা কি পাবো না? অক্সিজেন পাবো না। অক্সিজেন না পাইলে আমরা কি করব? মারা যাবো। কাজেই আমাদের গাছগুলোকে যে তোমরা গাছ পাইলা, তাই না? এই গাছগুলো ভালো করে বাড়িতে লাগাবা এবং যত্ন সহকারে গাছগুলো বড় করবা।
তারা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করলেন আর্ন অ্যান্ড লিভ পরিবার এবং farida yasmin jessie আপুর প্রতি, যাদের উদ্যোগে সম্ভব হয়েছে আজকের এই মহৎ আয়োজন। আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, প্রতিটি বিদ্যালয়, প্রতিটি আঙিনা, প্রতিটি গ্রাম হয়ে উঠুক সবুজে ঘেরা সুন্দর বাংলাদেশ।